আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব আমরা কিভাবে এআই দিয়ে এই ধরনের ইমোজিগুলো তৈরি করতে পারি। বর্তমানে এই ধরনের ইমোজিগুলো অনেক ভাইরাল। তো এই রকমের ইমোজিগুলো বানানোর জন্য সর্বপ্রথম আপনাকে ক্রোমে ওপেন করতে হবে। ক্রোম ওপেন করার পর এখানে সার্চ দিবেন লিওনার্দো এআই। তো এটা থেকে আমরা ইমেজ বানাতে যাচ্ছি। তো দেওয়ার পর প্রথমে যে সাইটটা দেখতে পাচ্ছেন এটার ভিতর ঢুকবেন। তো এটার ভিতর ঢোকার পর লগ ইন করে নেবেন। আমার অলরেডি লগ ইন করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এইখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আমাদের এখানে এরকম ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাইতেছেন ইমেজ ক্রিয়েটর, এখানে চাপ দিবেন। তো আমি একটু জুম করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েশন, এইখানে চাপ দিবেন। তো এইখানে চাপ দেওয়ার পর এখানে যদি কোনো লেখা থাকে সেটা ক্লিয়ার করে ফেলবেন। আমার ডেসক্রিপশন বক্সে প্রম্পটটা দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনি সহজেই ইমোজিগুলো বানাইতে পারবেন। তো এটা পুরোপুরি ডিলিট করে ফেলবেন। তো এটা ক্লিয়ার করার পর আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিতেছি। আপনার ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নিয়ে এখানে বসাবেন। তো বসানোর পর সাইডে দেখতে পাবেন এখানে আপনি ইউটিউব বা টিকটক কোন সাইজে বানাতে চান সেটাও দিতে পারবেন। সাইডে দেখতে পাচ্ছেন জেনারেট, এইখানে চাপ দিবেন। এইখানে চাপ দিলে কিছু সময় পর অটোমেটিক্যালি আমাদের ইমেজগুলো শো করবে। তো আমরা একটু লেট করি। তো এখন দেখতে পাইতেছেন আমাদের অসাধারণ কিছু ইমোজি ফটোগুলো ক্রিয়েট করে দিছে। তো আপনার যদি এগুলো ভালো না লাগে তাহলে আপনি আবার জেনারেটে ক্লিক করবেন, তাহলে আমাদের নতুন কিছু দেবে। তো আমরা যাচ্ছি এইটা ডাউনলোড করতে। তো সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে চাপ দিলে ডাউনলোড হয়ে যাবে। এই ছবিগুলো ডাউনলোড করার পর আপনি ক্যাপকাট বা অন্য অন্য এডিটর থেকে শর্ট ভিডিও বানিয়ে অনেক ভিউ কামাতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।